রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে ধ্বংস করেন আর ব্যবসাকে, সুদকে ধ্বংস করে দেন আর ব্যবসার মধ্যে বরকত দান করেন। ঘোষণা টাকা। আমার মুসলমান ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করেন, ব্যবসাকে বরকত দেন। ঘোষণা টাকা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে বলি আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, ওই আল্লাহকে ভয় করো, আর আল্লাহকে ভয় করে ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের ব্যবসা বন্ধ করে দাও, সুদের লেনদেন বন্ধ করে দাও। সুদের লেনদেন যদি বন্ধ না করো, সুদের লেনদেন বন্ধ করে দাও। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা নিজেকে মুমিন দাবি করতে চাও, যদি নিজেকে তোমরা মুমিন হিসাবে পরিচয় দিতে চাও, যদি তোমরা পরকালকে বিশ্বাস করো, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো, যদি তোমরা কবরকে বিশ্বাস করো, যদি তোমরা কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে ওই সময়টাকে যদি বিশ্বাস করে থাকো, তাহলে তোমরা সুদের ব্যবসা বন্ধ করে দাও। ঘোষণা টাকা। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, যারা সুদের ব্যবসা করে তাদের আমলনামায় সত্তরটার উপরে গুনাহ হয়। অন্য জায়গায় এসেছে তিয়াত্তরটা, আরেক জায়গায় এসেছে সত্তরটা। আর সুদের মাঝে সবচেয়ে ছোট্ট গুনাহ হলো আপন মায়ের সাথে জানা করা। সেই জন্য মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলছি, যে সন্তানের জন্য সুদ খান, যে সন্তানের জন্য ঘুষ খান, যে সন্তানদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর হুকুমগুলো অমান্য করতেছেন, একটাবার চিন্তা করেন, আজকে যখন আপনি কবরে যাবেন, আজকে যদি আপনি মারা যান, ওই সন্তান আপনার কবরের পাশে দাঁড়াইয়া আপনার জন্য দোয়া করবে, তার কোনো গ্যারান্টি নাই। আপনার গুনার একটা অংশ আপনার সন্তান নিবে না, আপনার গুনার একটা অংশ আপনার স্ত্রী নিবে না, আপনার গুনার একটা অংশ আপনার মা বাবা নিবে না, যে মা বাবা আপনার গুনার ভাগ নিবে না, যে সন্তান আপনার গুনার ভাগ নিবে না, যে স্ত্রী আপনার গুনার ভাগ নিবে না, ওই সন্তানদেরকে সুখে রাখার জন্য, ওই স্ত্রীদেরকে সুখে রাখার জন্য কেন সুদের ব্যবসা করেন, কেন ঘুষ খান, কেন অন্যায় করেন, কেন জোর করে অন্যের জমি দখল করেন? আমার মুসলমান ভাইয়েরা, সুদের কত বড় গুনাহ শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে আল্লাহ নবীজি যখন মেরাজে গেলেন তখন দেখতে পেল কিছু সংখ্যক মানুষ, তাদের আকৃতি ভিন্ন রকম, তাদের পেটটা অনেক বড় হয়ে গেল, তাদের পেটটা অনেক বড়। ওই বড় পেটের মাঝে রাসূলুল্লাহ বলেন, আমি তাকিয়ে দেখি সাপ বিচ্ছু তাদের পেটের মাঝে ঘোরাঘুরি করতেছে আর তাকে দংশন করতেছে। আল্লাহর নবী বললেন, ইয়া আখি, হে ভাই জিবরাইল, এরা কারা, কি জন্য তাদেরকে আযাব দেওয়া হচ্ছে, কেন তাদের এই কঠিন আযাব দেওয়া হচ্ছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো এই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে বসে সুদের ব্যবসা করেছে, এরা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে বসে সুদ খেয়েছে, এরা হলো ওই সমস্ত মানুষ, এই আযাব কিয়ামত পর্যন্ত তাদেরকে দেওয়া হবে। সেই জন্য মুসলমান ভাইয়েরা, সুদ থেকে বাঁচা লাগবে কি লাগবে না? জোর বলেন, লাগবে কি লাগবে না? ঘুষ থেকে বাঁচা লাগবে কি লাগবে না? হারাম থেকে নিজেকে রক্ষা করা লাগবে কি লাগবে না? আজকের এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন কে? সকল ক্ষমতার মালিক কে? সব কাজের শুরুতে প্রশংসা করব কার? মানুষকে কষ্ট দেওয়ার সময় প্রশংসা করব কার? মানুষকে কষ্ট দেওয়ার সময় আল্লাহর প্রশংসা করা যাবে? কোন নবী রাসূলকে মানুষকে কষ্ট দিয়েছেন? অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করেছেন? জোর করে কারো জমি দখল করেছেন? অন্যায়ের সাথে জুলুমের সাথে মুসলমানের কোনো সম্পর্ক? তাহলে প্রত্যেক হালাল কাজের শুরুতে ডাকবে একজনকে, তিনি কি? যারা চাকরিজীবী, আপনি যখন অফিসে যাবেন, আল্লাহর নাম নিয়ে আপনি যখন অফিসিয়াল কাজ শুরু করবেন, সেখানে সম্মান বৃদ্ধি করবে কে? যারা ড্রাইভার, যারা গাড়ি চালক, আমার গাড়ি চালক ভাইয়েরা, যখন আপনি স্টার্টিং এ বসবেন তখন নাম নিবেন কার? আরে আল্লাহর নাম নেওয়ার কারণে সমস্ত মুসিবত থেকে যিনি রক্ষা করবেন তিনি কে? আর যারা কৃষক আছেন, আপনি যখন ক্ষেত কামারের মধ্যে কাজ করবেন, কাজ করার সময় ডাকবেন একজনকে, তিনি কে? আল্লাহর নাম নিয়ে যদি কাজ শুরু করেন, তাহলে ওই কৃষির মাঝে যিনি রহমত দিবেন তিনি কে? তাহলে প্রত্যেকটা কাজের শুরুতে প্রশংসা করবে একজনের, তিনি কে? যারা ব্যবসায়িক ব্যবসা করেন, সকালবেলা যখন নাকি ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, ক্যাশের মধ্যে যখন হাত দিবেন, আল্লাহর নাম নিয়ে যখন হাতটা রাখবেন, আপনার ব্যবসার মাঝে বরকত দিবেন কে? তাহলে প্রত্যেকটা হালাল কাজের শুরুতে একমাত্র আল্লাহর নাম নিয়ে শুরু করুন। রাজি আছেন সবাই? হারাম কাজের শুরুতে কার নাম নেবেন?
হারাম কাজের শুরুতে আল্লাহর নাম নেওয়া যাবে? কথা বলে না, নেওয়া যাবে? ঘুষের টাকা হাতে নিয়ে আলহামদুলিল্লাহ বলা যাবে? সুদের টাকা হাতে নিয়ে বিসমিল্লাহ বলা যাবে? আজকে বাংলাদেশে দুইটা মহামারী সবচেয়ে বেশি, একটা হলো জেনা পরকীয়া, আরেকটা হলো সুদ। এই দুইটা মহামারী আমাদের সমাজে, দেশে কম না বেশি? আজকে এই দুই মহামারীর কারণে, আজকের এই জেনা ব্যভিচারের কারণে, আজকে সুদের কারণে আকাশ থেকে গজব নাজিল করেন কে? তার জ্বলন্ত প্রমাণ আজকে দশটা আটত্রিশ মিনিটে আমার বাংলাদেশে ভূমিকম্পন হইল কি হইল না? হইছে না? এটা কার ইশারায়? আমার মুসলমান ভাইয়েরা, বুড়া চাচা দাড়ি পাকা, হজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সামনের কাতারে দাঁড়ায়া ইমামের পিছনে নামাজ পড়ে, কত সুন্দর নামাজ, নামাজে কাজা নাই, কিন্তু গোপনে গোপনে সুদের মধ্যেও কাজা নাই। এমন কিছু মুরব্বী আমাদের সমাজে আছে কিনা? হাজী সাহেব মানুষ বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করে এসেছে, আল্লাহর ঘর তাওয়াফ করে আসলো। কেউ যদি বলে মুরব্বী চাচা কিছু টাকা ধার দেন, বলে ধার দেওয়ার মতন টাকা নাই। কানে কানে যদি বলে কিছু লাভ দিব, বলে টাকা আমার না, আমার ভাতিজির টাকা। এমন কিছু ডাকাত মার্কা হাজী সাহেব আমাদের সমাজে আছে কিনা? ওরে মুসলমান, হারামের মাঝে সবচেয়ে নিকৃষ্ট হারাম হলো সুদ। যতটুক সময় আমাকে দেওয়া হয়েছে আজকে এই বিষয়ে কথা বলবো। তার কারণ হলো আমাদের সমাজে আজকে দুইটা মহামারী সবচাইতে বেশি। এক নাম্বার হলো সুদ, দ্বিতীয় নাম্বার হলো জেনা, দ্বিতীয় নাম্বার হলো পরকীয়া। আজকের এই পরকীয়ার কারণে সমাজ সমাজ ধ্বংস, দেশ ধ্বংস, সংসার ভাঙ্গি তছনছ হয়ে যাচ্ছে। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে সুদের চাইতে নিকৃষ্ট হারাম আর কিছুই হতে পারে? শুনতে চান কি চান না? শুনতে চান? সময় খুবই কম, এই জন্য অগোছালো ভাবে আমি আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি, একটু খেয়াল করে বুঝতে হবে। রাজি আছেন সবাই? রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলি আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, আদআফাম মুদাআফা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, ঘুষ টাকা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো তাহলে আমাদেরকে যিনি সফলতা দিবেন তিনি কে? রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়া আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। রব্বুল আলামিন বলেন, আমি সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। ঘোষণাটা কার? তাহলে সুদ হারাম আর ব্যবসা হালাল করেছেন কে? সুদের মধ্যে বরকত নাই আর ব্যবসার মাঝে বরকত দিয়েছেন কে? সুদের তুলনা কেমন জানেন? আপনি যখন পাতিলের মাঝে আধাই কেজি দুধ জাল দিবেন, দুধ যখন অনেকক্ষণ জাল দেওয়া হয় তাহলে দুধটা উপরে উঠে যায়, উঠে যায় না? আবার যখন জাল বন্ধ হয়ে যায় তখন মুহূর্তের মধ্যে আধাই কেজি দুধ আবার নিচে নিচে চলে আসে। আমার মুসলমান ভাইয়েরা, পাঁচ মিনিট আগুন আগুনের তাপ দেওয়ার কারণে, পাঁচ মিনিট চুলার চুলার মাঝে দুধের মধ্যে জাল দেওয়ার কারণে আধাই কেজি দুধ মুহূর্তের মধ্যে ডেকসি ভরপুর হয়ে যায়। আবার যখন আপনি ওই আগুনের তাপ বন্ধ করে দিবেন, সঙ্গে সঙ্গে আধাই কেজি দুধ আধাই কেজি হয়ে যায়। ঠিক তদ্রূপ যারা সুদ খেয়ে ঘুষ খেয়ে অর্থ সম্পদের প্রাচুর্য করে তোলে, অট্টালিকা করে তোলে, সীমিত সময়ের জন্য তাদের সুখ, মূলত কোনো সুখ নাই। কারণ হারামে আরাম নাই, হারামে আরাম নাই। আর সুদখোরের ঘরে কখনো শান্তি নাই। রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে ধ্বংস করেন আর ব্যবসাকে, সুদকে ধ্বংস করে দেন আর ব্যবসার মধ্যে বরকত দান করেন। ঘোষণাটা কার? আমার মুসলমান ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করেন, ব্যবসাকে বরকত দেন। ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে বলি আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, ওই আল্লাহকে ভয় করো, আর আল্লাহকে ভয় করে ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের ব্যবসা বন্ধ করে দাও, সুদের লেনদেন বন্ধ করে দাও। সুদের লেনদেন যদি বন্ধ না করো, সুদের লেনদেন বন্ধ করে দাও। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা নিজেকে মুমিন দাবি করতে চাও, যদি নিজেকে তোমরা মুমিন হিসাবে পরিচয় দিতে চাও, যদি তোমরা পরকালকে বিশ্বাস করো, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো, যদি তোমরা কবরকে বিশ্বাস করো, যদি তোমরা কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে ওই সময়টাকে যদি বিশ্বাস করে থাকো, তাহলে তোমরা সুদের ব্যবসা বন্ধ করে দাও। ঘোষণাটা কার?
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, যারা সুদের ব্যবসা করে তাদের আমলনামায় সত্তরটার উপরে গুনাহ হয়। অন্য জায়গায় এসেছে তিয়াত্তরটা, আরেক জায়গায় এসেছে সত্তরটা। আর সুদের মাঝে সবচেয়ে ছোট্ট গুনাহ হলো আপন মায়ের সাথে জানা করা। সেই জন্য মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে বলছি, যে সন্তানের জন্য সুদ খান, যে সন্তানের জন্য ঘুষ খান, যে সন্তানদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর হুকুমগুলো অমান্য করতেছেন, একটাবার চিন্তা করেন, আজকে যখন আপনি কবরে যাবেন, আজকে যদি আপনি মারা যান, ওই সন্তান আপনার কবরের পাশে দাঁড়াইয়া আপনার জন্য দোয়া করবে, তার কোনো গ্যারান্টি নাই। আপনার গুনার একটা অংশ আপনার সন্তান নিবে না, আপনার গুনার একটা অংশ আপনার স্ত্রী নিবে না, আপনার গুনার একটা অংশ আপনার মা বাবা নিবে না, যে মা বাবা আপনার গুনার ভাগ দিবে না, যে সন্তান আপনার গুনার ভাগ দিবে না, যে স্ত্রী আপনার গুনার ভাগ দিবে না, ওই সন্তানদেরকে সুখে রাখার জন্য, ওই স্ত্রীদেরকে সুখে রাখার জন্য কেন সুদের ব্যবসা করেন, কেন ঘুষ খান, কেন অন্যায় করেন, কেন জোর করে অন্যের জমি দখল করেন? আমার মুসলমান ভাইয়েরা, সুদের কত বড় গুনাহ শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে আল্লাহর নবীজি যখন মেরাজে গেলেন, তখন দেখতে পেল কিছু সংখ্যক মানুষ, তাদের আকৃতি ভিন্ন রকম, তাদের পেটটা অনেক বড় হয়ে গেল, তাদের পেটটা অনেক বড়। ওই বড় পেটের মাঝে রাসূলুল্লাহ বলেন, আমি তাকিয়ে দেখি সাপ বিচ্ছু তাদের পেটের মাঝে ঘোরাঘুরি করতেছে আর তাকে দংশন করতেছে। আল্লাহর নবী বললেন, ইয়া আখি, হে ভাই জিবরাইল, এরা কারা, কি জন্য তাদেরকে আযাব দেওয়া হচ্ছে, কেন তাদের এই কঠিন আযাব দেওয়া হচ্ছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো এই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে বসে সুদের ব্যবসা করেছে। এরা হলো এই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে বসে সুদ খেয়েছে। এরা হলো ওই সমস্ত মানুষ, এই আযাব কিয়ামত পর্যন্ত তাদেরকে দেওয়া হবে। সেই জন্য মুসলমান ভাইয়েরা, সুদ থেকে বাঁচা লাগবে কি লাগবে না? জোর বলেন, লাগবে কি লাগবে না? ঘুষ থেকে বাঁচা লাগবে কি লাগবে না? হারাম থেকে নিজেকে রক্ষা করা লাগবে কি লাগবে না?